নমস্কার, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি দু দুটো বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। একটা আমি করে দেখাবো সিম ভাজা, আর সঙ্গে থাকবে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর খুব যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে আছে সিম, দানা ছাড়া সিম। এই দানা ছাড়া সিমগুলোই ভাজা খেতে ভালো লাগে। আর আদা রসুন বাটা, আর আলু ফুলকপি, টমেটো, পেঁয়াজ, আর এখানে আছে বেশ অনেকটা চিংড়ি। এই ফুলকপির ঝোলটা এই চিংড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু অল্প চিংড়ি হলে ভালো লাগে না, বেশ অনেকটা চিংড়ি দিতে হবে তাহলেই ভালো লাগে। চিংড়িটা ভালো করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। প্রথমে সিমটা ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, এইবার দিয়ে দেবো লবণ। কেটে ধুয়ে রাখা সিম, হলুদ, সিম ভাজা হয়ে গেছে, সব শেষে চিনি দিয়ে নামিয়ে নেব। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। হলুদ, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুটা দিয়ে দেবো। ফুলকপি আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ঝোল ভালোভাবে ফুটে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছ, ফুলকপি আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে ঝোলটা ফোড়ন করে নেবো। প্রথমে দিয়ে দেবো টমেটো। টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার তরকারিটা দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল হয়ে গেছে, অল্প করে চিনি দিয়ে নামিয়ে নেব।